নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম আগন্তুক। গল্পটির লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। শুনতে থাকুন। স্টেশনে নামিয়া মুকুল চারিদিকে চাহিয়া দেখিতে লাগিল। সে বড় বিস্মিত হইয়াছে। 5 বছরে স্টেশনটির কোনো পরিবর্তন হয় নাই। এমনকি পার্সেল অফিসের দেওয়ালে যেখানে যে অবস্থায় কবিরাজ মশাইয়ের জ্বরের পাচনের বিজ্ঞাপনটি লটকানো ছিল, সেটি সেইখানে সেই অবস্থাতেই ঝুলিতেছে। কিন্তু তবু চারিদিকে কেমন যেন অপরিচয়ের ছাপ। কিছুই সে ভোলে নাই। কাকর বিছানো প্ল্যাটফর্ম, কালো আর সাদা রঙের 5টা সিগন্যাল লেভার, ইটের ওপর লাল রং করা রেলের আপিস, ওয়েটিং রুমের ধুলামাখা খড়খড়ি, টিকিট ঘরের ঘুলঘুলিতে মরিচা ধরা লোহার শিক, আর বাইরে যাওয়ার পথে বাঁকানো লোহার পাতের নিষ্কর্মা গেট, সবই সে বেশ চিনিতে পারিতেছে। কিন্তু আজিকার চেনা কেমন যেন অভিনব। এই জড় পদার্থগুলোর সঙ্গে তার পরিচয়ের যোগসূত্রটি যেন ছিঁড়িয়া গিয়াছিল। স্টেশনে নামিয়া দাঁড়ানো মাত্র গিঁট পড়িয়া তার দুটি ছিন্ন প্রান্ত জুড়িয়া গেল, কিন্তু গিঁটের অস্তিত্বটাই হইয়া রহিল সপ্রধান। স্বাভাবিক মোলায়েম যোগ যেন নাই। গিঁটের মধ্যে যে কৌশল ও শক্তিটুকু সংহত হইয়া আছে, তারই কল্যাণে পরিচয় বজায় আছে। মুকুলের যেন সব ভুলিয়া যাওয়া উচিত ছিল। স্টেশনের যেন এমনভাবে বদলাইয়া যাওয়া উচিত ছিল যে দেখিলে সে না চিনিতে পারে। মুকুল যে মনে রাখিয়াছে, স্টেশনটি যে বদলায় নাই, দুপক্ষেরই সে বিশেষ অনুগ্রহ। 5 বছর পরে বাড়ি আসার আনন্দ ও উৎসাহ মুকুলের ঝিমাইয়া পড়িল। জড়জগতের এ কি বিরূপ অভ্যর্থনা! ছোট ভাই অতুল দাদাকে লইতে আসিয়াছিল। বিচলিত বিব্রত ও সলজ্জভাবে সে মুকুলকে অভ্যর্থনা করিল। গাড়িটা আধ ঘণ্টা লেট করিয়াছে। অতুল বড় হইয়াছে। গোঁফের কালো রেখায় তার মুখখানা দেখিতে হইয়াছে বিশ্রী। এখন আর তার পিঠ চাপড়ানো যায় না। তাকে একজন আস্ত পুরা মানুষ বলিয়াও স্বীকার করা চলে না। কতখানি স্নেহ আর কতখানি সম্মান তার প্রাপ্য স্থির করা আজ সমস্যার ব্যাপার।
দাঁড়ান, একটা গাড়ি ঠিক করে ফেলি। কিছুক্ষণের জন্য সম্মুখ হইতে সে পালাইতে চায়। দাদা আসিবে বলিয়া তাহার আনন্দ কম হয় নাই, কিন্তু সে আনন্দ প্রকাশ করিতে তাহার লজ্জা করে, অথচ প্রকাশ না করাটাও কেমন যেন খারাপ দেখায়। অতুল নিজে মনে মনে অনেকদিন বিদেশে কাটাইয়া বাড়ি আসিবার কল্পনা করিয়া দেখিয়াছে, সকলে আনন্দে উচ্ছ্বসিত হইয়া উঠিবে, চারিদিকে হৈ হৈ সমারোহ লাগিয়া যাইবে, এমনি একটা অভ্যর্থনার আশাই মনে সবচেয়ে প্রবল। মুকুলও নিশ্চয়ই ওরকম কিছু আশা করিতেছিল। আশা পূর্ণ না হইলে ওর মনে ব্যথা লাগিবার সম্ভাবনা, অথচ একটু সংক্ষিপ্ত সলজ্জ হাসি ছাড়া দাদাকে সে কিছুই দিতে পারিল না। দাদা নিশ্চয়ই এই ভাবিয়া মনে মনে দুঃখ করিতেছে, এমন পর হইয়া গেছে তার ছোট ভাই যে তাকে দেখিয়া ওর এতটুকু আহ্লাদ হয় নাই। মুকুল বলিল, চল আমিও যাচ্ছি। অতুল মুখের দিকে তাকায় না, ডান পাশে একটু আগে আগে চলিতে থাকে। মুকুল জিজ্ঞাসা করিল, বাড়িতে কে কে আছে রে অতুল? সবাই আছে, পরশু ছোট মাসি আর চারু দিদি এসেছে। গোপাল এখনো কাজ করে? গোপাল মরে গেছে। মরে গেছে? বলিস কি? কবে মরল? আর বছর মরেছে। বিয়ে করবে বলে দেশে গিয়েছিল, সেখানে কলেরা না কি হয়ে যেন মারা গেল। মুকুল আরো দমিয়া গেল। গোপালের জায়গায় আর একজন চাকর কাজ করিতেছে, ভাবিতে কেমন যেন অশান্তি বোধ হয়। অমন চাকর আর পাওয়া যাইবে না। বিবাহ করিতে দেশে গিয়াছিল, এই 5 বছরে গোপালের আগের বউও তাহলে মরিয়াছে। লাজুক গেঁয়ো বউয়ের অমন একটা টাইপও আর সহজে চোখে পড়িবে না। গাড়িতে মাল তোলা হইলে তাহারা উঠিয়া বসিল। পটলির বিয়েতে কি গোলমাল হয়েছিল রে? অতুলের সংকোচ অনেক কমিয়াছে। ছর্দির বিয়ের কাণ্ড, সে ভয়ানক দাদা, আর একটু হলেই মারামারি হয়ে যেত। কেন? কুমুদবাবুর একজন বন্ধু, বরযাত্রীদের মধ্যে ওই লোকটাই ছিল সবচেয়ে পাজি। বেনুদিকে ধাক্কা দিয়ে সরিয়ে সে ছোটদিকে দেখতে গিয়েছিল। বেনুদির বাবা তাকে এই মারে তো সেই মারে, রাগের চোটে কাছাই খুলে গেল। অল্প অল্প শব্দ করিয়া অতুল একটু হাসিল। মুকুল গম্ভীর মুখে বলিল, দেখতে দিলেই হতো পটলিকে, তখনও সাজানো হয়নি যে। গাড়ি ঘর ঘর করিয়া চলিয়াছে। ফুটবল গ্রাউন্ডের পাশ দিয়া বাঁয়ে একটা রাস্তা বাঁকিয়া গোল কুয়ার চকে গিয়াছে। ওই রাস্তার ধারে হাসপাতাল। ডাক বাংলোটি মুকুল লক্ষ্য করে নাই, ছাড়াইয়া চলিয়া আসিয়াছে। জানলা দিয়ে মুখ বাড়াইয়া সেটির অবস্থান দেখিয়া নিয়া সে আবার ঠেস দিয়া বসিল।
কুমুদ লোক কেমন রে? স্বভাব চরিত্র ভালো, কিন্তু বড্ড রাগ। মুকুলের বিরক্তি বোধ হইতে লাগিল। আপনা হইতে ছেলেটা কোনো খবরও দেবে না, প্রশ্নের জবাব যেটুকু বলিবে তাহাও সংক্ষিপ্ত দুর্বোধ্য। 5 বছরের সংসারে এমন কিছুই কি ঘটে নাই জানিয়া অতুল আজ আগের মতো বকবক করিতে পারে? অতুল যেন বোবা হইয়া গিয়াছে। বাকি পথটা মুকুল নীরব হইয়া রহিল। বাড়ির কাছাকাছি আসিয়া সে একটু অস্বস্তি বোধ করিতেছে। বিদেশে প্রলোভনের অভাব ছিল না। অনাত্মীয় মানুষের মধ্যে বাস করিতে করিতে তাহার মনের জোরও কেমন যেন কমিয়া গিয়াছিল। সে অনেক অন্যায় করিয়া ফেলিয়াছে, সেজন্য তেমন জোরালো অনুতাপ তার কখনো হয় নাই। কিন্তু আজ মা বোন আর স্ত্রীর সঙ্গে মুখোমুখি দাঁড়াইবার আগে একে একে সমস্ত কথা মনে পড়িয়া নিজেকে তাহার অশুচি মনে হইতে লাগিল। গাড়ি পাড়ায় ঢুকিয়াছে। দ্বিপ্রহর না হইলে অনেক চেনা মুখ চোখে পড়িত। শৈলেনদের বৈঠকখানায় মুকুল অনেক তাস পাশা পিটিয়েছে। এখন দরজা বন্ধ। মুকুলের বিদেশ যাত্রার কয়েকদিন আগে সরকারদের মেজ বউ কাপড়ে আগুন দিয়া পুড়িয়া মরিয়াছিল। এখন সে দরজায় প্রকাণ্ড একটা তালা ঝুলিতেছে। এদিকে বসন্তদের বাড়ি। বসন্ত বাড়ির রোয়াকে দাঁড়াইয়া বিড়ি টানিতেছিল, কারণ এমনি সময়ে সেনেদের মেজ বউ ছাতে কাপড় শুকাইতে দিতে আসিয়া পথের দিকে আলিশায় ভর দিয়া একটু দাঁড়ায়। বসন্ত হাঁকিল, মুকুল যে, এই গারোয়ান, রোকো রোকো। বসন্ত গাড়ির কাছে নামিয়া আসিল। সে বসন্ত আর নাই, তার রং গ্রীষ্মকালে ট্রেনের মতো হইয়া গিয়াছে। মুকুলের গাড়ির গারোয়ানের মতো তাহার ঘাড় ছাঁটা, চোখে মদের রং। সিলন থেকে আসছ? বন্ধুকে তুই সম্বোধন করিবার সাহসও বসন্ত হারাইয়াছে। মুকুল সাই দিয়া বলিল, হ্যাঁ, কেমন আছো বসন্ত? চলে যাচ্ছে একরকম, বলিয়া বসন্ত একটু নিস্তেজ হাসি হাসিল। মনটা কিরকম করিতে লাগিল মুকুলের। হাসি গল্প আড্ডা দিয়া অর্ধেক জীবন যার সঙ্গে মন খুলিয়া হৈ হৈ করিয়াছে, আজ তার সঙ্গে শুধু ভদ্রতার সম্পর্ক। পথের দিকে কেহই তাকাইয়াছিল না। বেলা 12টা বাজিয়া গিয়াছে। ছেলে মেয়েরা ক্ষুধায় কাতর, তাহাদের ভাত না দিয়া উপায় ছিল না। 7-8টি ছেলে মেয়েকে খাওয়ানো শশীমুখীর একার কাজ নয়। ননদ বাসন্তী তাহার সাহায্য করিতেছে। ছেলের আসিতে দেরি দেখিয়া মা তাড়াতাড়ি স্নান করিয়া লইয়াছেন। সময় মতো স্নান না করিলে তার মাথার তালু জ্বলে। ছোট মাসির পায়ের বাতে তেল মালিশ এখনো শেষ হয় নাই। সুতরাং পথে চোখ পাতিয়া বসিয়া থাকিবার অবসর কাহারও ছিল না।
চারুর জ্বর, সে বিছানায় পড়িয়া আছে। মুকুল উঠানে আসিয়া দাঁড়াইতে একটা হইচই পড়িয়া গেল। মাসি বারান্দায় পা ছড়াইয়া পায়ে তেল মালিশ করিতেছিলেন। তিনি বলিলেন, মুকুল এলি? বাসন্তী ভাতের থালা নামাইয়া রাখিয়া বলিল, ও মা, দাদা এসে পড়েছে। ছেলেদের মধ্যে বাসন্তীর বড় ছেলে সকলের বড়, মামাকে তার স্মরণ ছিল। আকস্মিক উত্তেজনায় খেপিয়া গিয়া গলা ফাটাইয়া সে হাঁকিল, দিদিমা শিগগির এসো, মামা এসেছে। শশীমুখী রান্নাঘরে গিয়া লুকাইল, কিন্তু সমারোহের ইতি ওইখানেই। ছেলে মেয়েরা খাওয়া ফেলিয়া মুকুলকে ঘিরিয়া দাঁড়াইল না, এখনো তাহাদের পেট ভরে নাই। মাসি সমানে পায়ে তেল মালিশ করিতে লাগিলেন। মা ছুটিয়া নিচে নামিয়া আসিলেন না। চারু জ্বরের ঘোরে যেমন ছটফট করিতেছিল তেমনি ছটফট করিতে লাগিল। স্টেশনে যাওয়ার পরিশ্রমে কাতর অতুল দেওয়ালে ঠেস দিয়া বসিয়া রহিল। বাসন্তী এঁটো হাত সাবধানে ধুইয়া ঘর হইতে একটা চেয়ার আনিয়া রাখিল। মুকুলকে প্রণাম করিয়া বলিল, বসো দাদা। মুকুল বসিলে, হ্যাঁ দাদা, মেমটেম বিয়ে করে আসনি তো? সিলনে মেম কোথায় রে? বাসন্তী অপ্রতিভ হইয়া বলিল, জাহাজে যেতে হয় যে। পটলি দোতলায় শুইয়াছিল। অত্যন্ত ধীর পদে সে নিচে নামিয়া আসিল। কাছে আসিয়া অভিমান করিয়া বলিল, দাদা এলো, আমায় কেউ ডাকল না। মাসি খ্যান খ্যান করিয়া বলিলেন, ডাকতে হবে কেন, তুই ঘুমুচ্ছিলি নাকি? একটুখানি মাথা হেলাইয়া পটলি বলিল, ঘুমোচ্ছিলাম তো, দয়া করে আমায় ডাকলে অপরাধ হতো। মুকুল আবার বিস্মিত হইয়াছে। এ যেন সে পটলি নয় আর কেউ। ইহার পিঠে তখন সাপের মতো বেণী দুলিত, দুই হাতে বুকের কাছে বই ধরিয়া স্কুলে পড়িতে যাইত। বেতস লতার মতো ওর চেহারা ছিল রোগা লিকলিকে। হাঁটিবার পরিবর্তে সারা বাড়ি ও ছিটকাইয়া বেড়াইত। কোথায় যে ওর সেমিজের কাঁধ নামিত আর কোথায় যে লুটাইত আঁচল, তার ঠিকানা ছিল না। আজ ওর চুলের পাতা কাটিয়াছে। চলিবার সময় পা ফেলিয়া পা তুলিতে ওর যেন কষ্ট। মুখটা পর্যন্ত ঢাকিতে পারিলে ওর যেন আজ ভালো মতো লজ্জা নিবারণ হয়। মুখের কথা আছে, কিন্তু গলার ওর শব্দ নাই। অতুলের মতো এও মুখের দিকে তাকায় না। দাদাকে দেখিয়া আনন্দ ওর কতখানি হইয়াছে ওই জানে, কিন্তু দাদা আসিতে কেহ ডাকে নাই বলিয়া অভিমান হইয়াছে প্রচুর।
সেই অবশ্য এই অভিমানের উপলক্ষ, কিন্তু অভিমানের আধারটিতে তার স্থান যে কতখানি মুকুল তাহা ভাবিয়া পাইল না। সে বাড়িতে পা দেওয়া মাত্র সকলের আগে ওকে ডাকা হইলে ও দাদার সম্মান রাখিত কি দিয়া? অভিমান করিবার উপায় যখন থাকিত না। পুতুল খেলা ছাড়িয়া কয়েক বৎসর যাবৎ ও ছেলে খেলা করিতেছে। একদা সে ভাঙা পুতুলের শোকে চোখের জল আসিলে চোখ মুছাইত আর ক্রমাগত পুতুল কিনিয়া দিত। অত কষ্টে জমানো 3000 টাকা দিয়ে ওর ছেলে খেলার মানুষটি জোগাড় করিয়া দিয়াছে। তার কথা মনে করিবার অবসর হয়তো ও পায় নাই। দাদা যে বিদেশে, সেটুকু ভালো করিয়া টের পাইবার সুযোগ হয়তো ওর ছিল না। তোর খোকা কই রে পটলি? ঘুমুচ্ছে। দুই চোখে আনন্দ ভরিয়া ঔৎসুক্যের সহিত সে আবার বলিল, তুলে আনব? থাক থাক, জাগলেই দেখব ক্ষণ। আচ্ছা। পটলির আবার অভিমান হইয়াছে। দাদা আসিয়া খোকাকে দেখিবে, কোলে নিবে, আদর করিবে, এ তাহার অনেক দিনের সাধ। এ সাধ মিটিতে দেরি হইবে না। খোকার ঘুম মিনিটে মিনিটে ভাঙে। কিন্তু দাদা যে কতদূর পর হইয়া গিয়াছে বুঝিতে পারিয়া পটলির সাধের আর তেমন জোর রহিল না। বাড়িতে পা দেওয়া মাত্র সকলের আগে তার খোকাকে দেখিবার আগ্রহ নাই দাদার। এ তো সে দাদা নয়। এই ধরনের মনোভাব মুখে ছায়াপাত করে। পটলির মুখ দেখিয়া মুকুল রাগ করিয়া ভাবিল, ঘুমন্ত ছেলেটাকে তুলে আনতে বারণ করলাম, এতে ওর রাগ করবার কি আছে? মাসি বারবার উহ আ শব্দ করিয়াও পায়ের দিকে মুকুলের দৃষ্টি টানিতে না পারিয়া মনে মনে চটিতেছিলেন। পটলিকে ধমক দিয়া বলিলেন, তুই যেন কেমন তর মেয়ে পটলি, একদিন পরে বড় ভাইটা এলো, একটা পেন নাম কর। মুখ রাঙা করিয়া মাসির দিকে ঝুঁকিয়া চাপা গলায় পটলি বলিল, হা, তুমি চুপ করো মাসি, আমার আজ প্রণাম করতে নেই। ও বলিয়া মাসি থ বনিয়া গেলেন। মুকুলও এমনিভাবেই তাহারা পর হইয়া গিয়াছে পরিবর্তনের মধ্যে। মুকুল বিমর্ষ হইয়া বসিয়া রহিল। বাড়িটাকে আজ ভারী চাপা, ভারী নোংরা মনে হইতেছে। ছোট উঠানে আলো বাতাস স্বচ্ছন্দে আসিতে পারে না। সমস্ত উঠানে কত কি আবর্জনা। চোকলা তোলা মেঝেতে শ্বেতপাথরের স্বপ্নও নাই। দেয়ালগুলি বিবর্ণ, উপরের দিকে ঝুলে ভরা। ঘরে ঢুকিলে মুকুলের নিশ্চয়ই নিঃশ্বাস বন্ধ হইয়া আসিবে। মাসির বাতের মালিশের দুর্গন্ধটাই যেন এবারের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়াছে। তার রুমালের সিংহলি আতরের গন্ধ অতিথির মতো, পরের মতো এখানে বেমানান।
রান্নাঘরের জানলায় কালীবর্ণ শিকের ফাঁকে শশীমুখী উঁকি দিতেছিল। মুকুলের চোখ পড়া মাত্র তাহার ফর্সা মুখ ডগডগে লাল হইয়া যাইতেছে। এ আর এক কৌতুক। 5 বছর আগে শশীমুখীর এই বারবার উঁকি দেওয়া আর মুখ লাল করার মধ্যে ভালোবাসার প্রকাণ্ড একটা প্রমাণ আবিষ্কার করিয়া সে পুলকিত হইত সন্দেহ নাই। কিন্তু আজ তাহার অভিজ্ঞতায় ইহার ফাঁকি ধরা পড়িয়া গিয়াছে। শশীমুখীর চাওয়া চোখে, লালিমা মুখে, মনে শুধু কৌতূহল আর লজ্জা। স্বামীকেও সে চোখে সহাইয়া নিতেছে। এতকাল পরে কল্পনার বাহিরের দেশ হইতে লক্ষ কোটি বিপদ আপদের হাত এড়াইয়া যে স্বামী ভালোই ভালোই ঘরে ফিরিয়াছে, তাহাকে একটি মাত্র ব্যাকুল দৃষ্টিপাতে সুস্থ দেখিয়া, অক্ষত দেখিয়া আড়ালে গিয়া শশীমুখী ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলে নাই। ব্যগ্র উৎসুক চোখে কম্পিত সচেতন অঙ্গুলিতে স্বামীকে ভালো করিয়া দেখিবার ও চিনিবার স্বাদ নিরালার মিলন মুহূর্তটির জন্য তুলিয়া রাখে নাই। পথের বৈচিত্র্য যেমন করিয়া দেখে, তেমনিভাবে স্বামীকে দেখিতেছে। পরপুরুষের দৃষ্টিপাতে যেমন করিয়া মুখ লাল করে, তেমনিভাবে স্বামীর চাহনিতে রাঙা হইয়া উঠিতেছে। শশীমুখীর সম্বন্ধে মুকুল হতাশ হইয়া গেল। বউ ভালো হইলে নিজেকে কি এত সস্তা করিয়া দেয়? ও এমন ধৈর্যহীনা, এমন লোভাতুরা যে আগামী মিলনকে অখণ্ড রাখিতে পারিতেছে না। এখন হইতেই ভাঙিয়া ভাঙিয়া চাখিতে শুরু করিয়াছে। বিদেশে অন্যায় করিয়া আসার জন্যে মুকুলের হঠাৎ আর কোনো ক্ষোভ রহিল না। ইতিমধ্যে গলায় কাঁটা বিঁধিয়া বাসন্তীর ছেলে কান্না আরম্ভ করিয়াছিল। মাসির ছোট মেয়েটারও লঙ্কা চিবাইয়া ঝাল লাগিয়াছে। বাসন্তী আদর করিয়া শশীমুখীকে ডাকিয়া বলিল, মাছ বেছে বুলুকে একটু খাইয়ে দাও না বৌদি ভাই। মুকুল শুনুক, বুঝুক যে শশীমুখীর সঙ্গে সে বরাবর এমনি মধুর ব্যবহার করিয়াছে, কদাচ কলহ করে নাই। যদি বা কখনো একটু কথা কাটাকাটি হইয়া থাকে, শশীমুখী কি আর সে কথা দাদার কানে তুলিবে? একসঙ্গে থাকিতে গেলে সংসারে অমন কত হয়। মাসি অত কারো খাতির করেন না। ওকে মাছ বেছে দিলেই হবে বৌমা, মেয়েটা এদিকে ঝাল খেয়ে সারা হয়ে গেল যে।
বাসন্তী বলিল, বৌদি এক হাতে কজনকে খাওয়াবে মাসি? মাসি বলিলেন, তাই বলে মেয়েটা চেঁচিয়ে মরবে? ঝাল লাগলে জল পাবে না একটু? বাসন্তী বলিল, ওই তো রয়েছে গেলাসে জল, খেলেই পারত। শুনলে মুকুল, ওর অত বড় ছেলে কাঁটা বেছে মাছ খেতে পারে না, আর ওই এক রত্তি মেয়ে গেলাস থেকে আপনি জল খাবে? মাসির তুলনাটা শোনো দাদা, মাসির মেয়ের চেয়ে খোকা যে 1.5 বছরের ছোট। সবটাই তার নিজের অপমান। নিজের বোন, নিজের মাসি আজ তাহাকে এমন করিয়া মধ্যস্থ মানে। দুজনকে ধমক দিবার ক্ষমতা আজ তাহার নাই। ইহাদের হীনতাকে আজ তাহার পাশ কাটাইয়া যাইতে দিতে হইল। শশীমুখীর পিঠে চাবির যে গোছাটা এক পরল কাপড়ের নিচে চাপা পড়িয়া গিয়াছে, অমনি লোহার চাবি দিয়া এতকাল পরে আজিকার বিশেষ দিনটিতে ভাগ্য একে একে তাহার আপনজনের হৃদয়ের সিন্ধুক খুলিয়া ভিতরের জঞ্জাল দেখাইতেছে। মুকুল যত স্নেহ দিয়াছিল তার খানিক লইয়া আছে রূপোর টাকা, খানিক ধুলা আর খানিক আটকানো ভ্যাপসা বাতাস। মুকুলের মনে হইল দেশে সে সত্য সত্যই বেড়াইতে আসিয়াছে। বেড়াইতে আসা ভিন্ন, এই তামাদি হইয়া যাওয়া পাওনার সন্ধানে নিজে সেই শান্তিহীন তৃপ্তিহীন সুখের নীড় ছাড়িয়া এতদূর আসার কোনো মানেই হয় না। খানিক পরে মা আসিলেন। মন্ত্রগুলো কি বলে উঠতে পারি? যত তাড়াতাড়ি করতে যায় তত সব জড়িয়ে যায় জিভে। কি রোগাটাই হয়ে গেছিস মুকুল, এমন ছিঁড়ি তুই কি করে করলি? প্রণামোত্তত ছেলেকে মা বুকে জড়াইয়া ধরিলেন, কাঁদিয়া বলিলেন, সোনার বদন কালি হয়ে গেছে। গায়ে মাথায় পরম ব্যাকুলতার সঙ্গে হাত বুলাইয়া বুলাইয়া মা ছেলেকে চিনিয়া নিতে লাগিলেন। তাহার রত্ন ছেলে, তাহার সোনার চাঁদ ছেলে। পাড়ায় এমন ছেলে নাই, শহরে এমন ছেলে নাই, দেশে এমন ছেলে নাই। মার ভালোবাসা সহ্য করিবার বয়স ও হৃদয় মুকুলের ছিল না। নিজেকে সে মুক্ত করিয়া নিল। চেয়ারে বসিয়া বলিল, তোমার শরীরও তো ভালো নেই মা। কণ্ঠস্বরের পার্থক্য লক্ষ্য করিবার বিষয়। মার কথায় যেন কাব্যের আবির্ভাব আছে, বলিবার ভঙ্গিতেই তাহা মধুর। মুকুলের শুধু বক্তব্য।
তবু মুকুল খুশি হইল না। নিজের কাঠিন্যের কোষ্ঠী পাথরে মার মমতা সোনার দাগ কাটিয়া গেল, কিন্তু সে দাগে আগের মতো ঔজ্জ্বল্য যেন নাই, কেমন যেন মেটে মেটে হইয়া গিয়াছে। মার চোখে ঠিক উচিত পরিমাণে জল ঝরিল কই? আসিবে না আসিবে না করিয়া যে সন্তান এতকাল পরে আসিয়াছে, তাকে বুকে নিয়াও তার আশাতে মার অবিশ্বাস রহিয়া গেল কোথায়? তার বাঁচিয়া থাকাটাই মার কাছে আর ভয়ঙ্কর বিস্ময়ের ব্যাপার যেন নয়। তা সেই এক ফোঁটা মুকুল কোথায় সেই লঙ্কায় গিয়া পাঁচ পাঁচটা বছর কাটাইয়া আসিল, ইহার অভিনবত্ব মা আর তেমনভাবে আয়ত্ত করিতে পারিতেছেন না। বহু পুরাতন বিদায় নেওয়ার দিনটির কথা মনে করিয়া মুকুল আজ অত্যন্ত নিষ্ঠুরভাবে মাকে বিচার করিল। হারানোর বেদনার সঙ্গে পাওয়ার আনন্দের তুলনা করিয়া ক্ষুণ্ণ হইবার ক্ষমতা সে আয়ত্ত করিয়াছে। আজ তাই এতখানি যাচাই করা, এতখানি দর কষাকষি। বাস্তবিক জীবনযুদ্ধে জয় করিয়া আর হার মানিয়া এতখানি ভোঁতা হইয়া গিয়াছে তার অনুভূতি যে তার স্বার্থপরতার মধ্যে আজ গ্লানির ফ্যাক্টরি বসিয়াছে। সে বুঝিতে পারে না হৃদয়ের পূর্বকৃত প্রাপ্যের সঞ্চয়ের মধ্যেই ভবিষ্যৎ পাওনার মূল্য। ভুলিয়া গিয়াছে বলিয়া বেচারির দেনা শোধ করা আজ মায়েরও সাধ্যাতীত। 5 বছরের 500 দিন তার জন্য যে মা কাঁদিয়াছেন, এই সহজ অনুমানও আজ মুকুলের নাই। আজ মার কাছে তার যা পাওনা ছিল 5 বছর ধরিয়া মা তাহা দিয়া আসিতেছেন। আজ যে স্নেহ ফুরাইয়া যায় নাই, অত্যন্ত দুঃখের অন্তে মার চোখ দিয়া জলও যে পড়িয়াছে, সে গৌরব মায়েরই, এবং সেই গৌরবেই মার পরিচয়। মুকুল হিসাব করতে শিখিয়াছে, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষের মতো হিসাব শেখে নাই। অশিক্ষিতা মেয়ের মতো ওর অনেক দোষ, তবে সম্মান সে পাইল প্রচুর। আজ না চাহিতে শরবত আসিল। দাদাকে শরবত করিয়া দিতে পারিয়াই পটলি কৃতার্থ। বাসন্তী পাখা আনিয়া কখন বাতাস করিতে আরম্ভ করিয়াছিল, হাত ব্যথা হইয়া গেলেও সে থামে নাই। শশীমুখী ময়দা মাখিতে বসিয়া গিয়াছে। মুকুল গরম লুচি খাইবে। দুপুরবেলা ভাতের বদলে লুচি। স্নেহের পরিবর্তে যে সমাদর জুটিতেছে, ও যেন তারই অতিবাস্তব রূপক।
স্নান করিতে যাওয়ার আগে প্রত্যেকের জন্য সে যে উপহার আনিয়াছিল একে একে সকলকে মুকুল বাটিয়া দিল। মাসির জন্য কিছু আনা হয় নাই। মুখ কালো করিয়া মাসি হাসিবার চেষ্টা করিয়া বলিলেন, আমি কিছু চাই নে বাবা, অত শখ আমার নেই, তুই বেঁচে থাক তাই আমার ঢের। আশীর্বাদের ছলে মাসি যেন গাল দিলেন। মাসি একটু আড়ালে যাইতেই মা মুকুলকে বলিলেন, ওকে একজোড়া কাপড় দিস। মুকুল বিমর্ষভাবে বলিল, দেব, বেশি দামি নয়, সর্বদা ব্যবহারের জন্য 2-3 টাকা জোড়াই কাপড় দিলেই হবে, তাই দেব। খাওয়া দাওয়ার পর ঘরে শুইতে যাওয়ার আগে মুকুল চারুর ঘরে গেল। চারু বলিল, মুকুল দাদা, এতক্ষণে বুঝি মনে পড়ল? মুকুল বলিল, আহা, তুই এমন হয়ে গেছিস চারু, বেঁচে তো আছি। তোর কাপড় ছেঁড়া কেন? এমন নোংরা বিছানায় তুই শুয়ে আছিস কেন? আস্ত কাপড় কে দেবে বলো? বসো না মুকুলদা। না না, কাপড় ময়লা হয়ে যাবে। এক বোন সুখে আর এক বোন দুঃখে পর হইয়া গিয়াছে। রোগে শোকে পরের গলগ্রহ হইয়া জীবন ধারণের লজ্জায় সকলের আগে চারু মুকুলের স্নেহকে বিক্রয় করিয়াছিল। অনেক ভনিতা করিয়া পত্র লিখিয়াছিল যে, মুকুলদা, বড় কষ্টে আছি, আমায় 25টা করে টাকা দেবে মাসে মাসে? টাকা অবশ্য মুকুল দিতে পারে না, বিদেশে বিশেষ কারণে তখন তাহার অনেক খরচ। কিন্তু তাই বলিয়া চারু কি তাহাকে এমনভাবে খোঁচা দিতে পারে? চারুর এমন অবস্থা হইয়াছে জানিলে সে কি সামান্য 25টা টাকা ওকে না দিয়ে থাকিতে পারিত? চারুর কত আত্মীয় স্বজন, যার কাছেই থাক সুখে না থাকিলেও দুঃখ পাইবে না, এই ছিল তাহার ধারণা। বাস্তবিক এই ধারণাই তার ছিল। তাছাড়া চারুর প্রকৃতি বড় হীন হইয়া গিয়াছে। নিজের চোখে আমার অবস্থা দেখলে, এবারও কি আমার একটা ব্যবস্থা করবে না? তোমার ধর্ম তুমি করবে, আমি আর কি বলবো বলো? কিন্তু আমাকে পেট ভরে খেতেও দেয় না মুকুলদা। শশীমুখীর সঙ্গে মুকুলের দেখা হইল অনেক পরে।
আগে সে যে ঘরে থাকিত সেই ঘরেই তার বিছানা হইয়াছিল। বিবাহে যৌতুক পাওয়া খাটে, ফুলশয্যার রাত্রে শোয়া ভাঙা স্প্রিংয়ের গদিতে, মুকুলের স্বোপার্জিত টাকায় কেনা তোষকে ফুলকাটা বোম্বাই চাদর বিছানো শয্যা। বিবাহের পূর্বে শশীমুখীর সঙ্গে মুকুলের 25 বৎসর দেখা হয় নাই। ফুলশয্যার বিছানায় তাই সত্যিকারের ফুল ছিল। এবারের বিরহ মোটে 5 বছরের, বিছানায় তাই সুতার ফুল। দরজার বাহিরে ভিজা মুখখানা আঁচলে মুছিয়া ফেলিয়া শশীমুখী ঘরে ঢুকিল। প্রেমে নয়, উত্তেজনায় নয়, ভয়ে তাহার বুক ঢিপ ঢিপ করিতেছে। স্বামী যখন আজও কাছে থাকিত, কালও কাছে থাকিত, তখনও তাহার মন জোগাইয়া চলা সহজ ছিল না। রোজই ভালোবাসার পরিচয় দিতে হইত। ঘুমের জন্য মরিয়া গেলেও বলিতে হইত ঘুম পায় নাই। হাত অবশ হইয়া আসিলেও বলিতে হইত আর একটু বাতাস করি। কিন্তু তখন ধরা বাঁধা নিয়ম ছিল। মুকুল ভালো করিয়া নির্দেশ করিয়া দিয়াছিল কিভাবে তাহাকে ভালোবাসিতে হইবে। মুকুলের হৃদয়কে নকল করিয়া চলিলেই তখন বেশ দিন কাটিত। আজিকার অসাধারণ অবস্থায় কি করা দরকার কিছুই শশীমুখী ভাবিয়া পাইতেছে না। মাস্টারের কাছে পড়া দেওয়ার মতো করিয়া সে তাই বলিল, ভালো ছিলে?
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।